আমাদের উম্মতের জন্য কি নিয়ে চললেন আকায় মাওলা? বললে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আর বারো মাস রোজা। এই করেছেন কি? এত ভারী বারো মাস রোজা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ, যান কমিয়ে নিয়ে আসেন। নবী আবার গেলেন, হুজুর আমার উম্মত দুর্বল, এত ভারী বোঝটা বইতে পারবে না, বেশ পাঁচ ওয়াক্ত কমিয়ে দিলাম। খুব হিসাব ধরবে ছেলেরা, যুবক ছেলেরা ঘুমিয়ে গেছো, জাগো। নবার গেছে, নবার গেছে, পাঁচ নয় পঁয়তাল্লিশ কমিয়েছে। আল্লাহ কেমন পাগল আর রসুল কেমন বোকা, হুঁশিয়ার। এর নাম মারফতি গান। নবার রসুলকে যেতে হলো, আরো কমান, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ বার, পাঁচ নয় পঁয়তাল্লিশ কমিয়ে পাঁচ থাকলো, আর বারো মাস রোজাটা তিরিশে দাঁড়াইলো। ভাইরা, এগুলা লজ্জার কথা নয়। বিশ্বের বিশ্ব নবী, নবীদের নবী, আল্লাহর নবী, সে জ্ঞান নিচ্ছে মশার কাছে। মশা নবী বলছে আর নবী ফিরে যাচ্ছে নামাজ কমাইতে। ছি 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 ছি। আর আল্লাহ এমন হান্দা যে নবীর এই পঁয়তাল্লিশ বার নবার গিয়ে নামাজটা কমাইলে। এই ব্যাখ্যা কে করলে বাবাজি? তুমি এদিকে হাক্কানি আলেম বলছো? হায় হায় বাবজিরা, পাঁচ ওয়াক্ত নামাজ তাই হচ্ছে না, তিরিশটা রোজা তাই হচ্ছে না। এবার বিচার করে দেখো তো ঠান্ডা মাথায়, যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ থাকতো ভাত আনতে কখন, নাঙ্গল ধরতে কখন, ব্যবসা করতে কখন? ভেবে দেখেছ? বুঝে কি দেখো দেখি ওই কে কোথায় তোমার রয়েছে, আল জোবাতে আলিফ শহর আল্লাহ বসে রয়েছে। সেই শহরের মানুষ যারা, লতার খলিফ স্যার গান এটা, সেই শহরের মানুষ যারা বাজারের দরজা নে তারা। একটু বেহেলা পড়া বেটা, ঠিক আছে। সেই শহরের মানুষ যারা বাজারের দরজা নে তারা, বেড়াই ঘুরে খেপা পাড়া, তারা বেড়াই ঘুরে খেপা পাড়া, ওর চিন্তা রোগে ঘিরেছে। আল জুবাতে আলিফ শহর আল্লাহ বসে রয়েছে, আল জুবাতে আলিফ শহর আল্লাহ বসে রয়েছে।
এই জামানার মানুষ দেখি তার কাবের জন্যে কাকা বাকি। আমি এই জামানার মানুষ দেখি করে লাভের জন্য কাকা বাকি।
এই জামানার মানুষ দেখি করে লাভের জন্য কাকা বাকি,
তারা আসল খাতায়
রেখে বাকি, আসল খাতায় রেখে বাকি।
ওর মালে পোকা ধরাইছে। আল জোবাতে আলিফ শহর। কত মানুষ এই শহরে মাল কিনতে গিয়ে ফিরে আসে।
কত মানুষ সেই শহরে কিনতে গিয়ে মাল ঘুরে আসে,
মাল কিনতে না রে
সস্তা দরে,
মাল কিনতে
না রে সস্তা দরে,
বল বাজারের দর চড়েছে। আল জোবাতে আলিফ শহর
আমার আল্লাহ বসে
রয়েছে। আল জোবাতে আলিফ শহর।
দয়াল খতিব শাহ কয় ওরে পামর, এখনো তোর ভাঙলো না ঘোর। খতিব শাহ কয়
ওরে পামর, এখনো তোর ভাঙল না ঘর, শেষকালে হবি রে চোর, শেষকালে হবি রে চোর।
তোর হাসতে খেলতে সময় যেছে, আল জোবাতে আলিফ শহর। ওগো আল্লাহ বসে রয়েছে আল জোবাতে আলিফ শহর। আমার মা দিকেও বলছি, আমার শ্রদ্ধেয় আব্বা দিকে, আমার যুবক সন্তান দিকে বলছি, মসজিদে কোরআনটা নিয়ে আসেন, রেহেলে নামিয়ে কোরআনটা খুলে দেন। বারো বছর চতুর্দিকে বসে থাকবো, কোরআনটা শব্দ করবে? কোরআনটা কিছু বলবে? বলবে না। কোরআনটা কে বলবে? যে কোরআনটা জেনেছে, কোরআনটা শিখেছে, কোরআনটা বুঝেছে, সেই মানুষটা বলবে। ভাই মনে করুন ডাংসাড়ায় ভূমিকম্প রাতের মধ্যে হয়ে গেল, গোটা গ্রামটা উল্টে।